রিয়া,
হ্যাঁ বলো।
আসো একটু
আসছি আসছি। কি হয়েছে বলো?
বসো।
কি বলো?
তোমাকে যে এ মাসে 20,000 টাকা দিয়েছিলাম সংসারের কাজের জন্য, ক টাকা খরচা হয়েছে হিসাব দাও দেখি।
হ্যাঁ, কত টাকা খরচা হয়েছে?
তোমাকে 20,000 টাকা দেওয়া হয়েছিল তো, তাহলে কিসে কি খরচা হয়েছে তার হিসাব দাও আমাকে।
হুম। তুমি কি এখন আমার কাছ থেকে সংসারের কি কি খরচ করেছি সেসবের কি তোমাকে এখন হিসাব দিতে হবে? তুমি কি এই জন্য আমাকে টাকা দাও?
আরে সংসারে কোথায় কি খরচা করছো তাকে মানে জিজ্ঞাসা করবো না তোমাকে আমি?
করেছি, খরচা হয়েছে,
তো কোথায় হয়েছে সেটাই তো জিজ্ঞাসা করছি আমি তোমাকে না, কোথায় সেটা কোথায় বলো, আমি লিখবো, বলো কোথায় কি খরচা করেছো বলো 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 বলো।
সব টাকা খরচা হয়ে গেছে। ওই তো
হ্যাঁ বলো।
সবজি বাজার করেছিলাম।
আচ্ছা সবজি বাজার, হ্যাঁ সবজি বাজারে কত টাকা খরচা করেছো?
হ্যাঁ, ওখানে 1000 টাকা খরচা হয়েছে।
আচ্ছা সবজি বাজারে 1000 টাকা, আচ্ছা ঠিক আছে 1000 টাকা ধরে নিলাম, 20,000-এর মধ্যে 1000 বাদ দিয়ে দিলাম, 19,000 টাকা এখন।
হ্যাঁ। আচ্ছা, তারপরে মুদি দোকানে সবকিছু যে মাসের যে সব সাংসারিক যে বাজারগুলো সেগুলো করেছি, সেগুলোতে খরচা হয়েছে।
আচ্ছা কত টাকা খরচা হয়েছে?
ওই তো 5000 টাকার মতো খরচা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে 5000 টাকা, মুদিখানায় 5000 টাকা, ঠিক আছে 5 1 6000 টাকা খরচা হয়ে গেছে, এখনো 14,000 টাকা।
তারপরে কারেন্ট বিল আছে, গ্যাস আছে।
কারেন্ট বিলটা আমার ফোন থেকে কাটে,
ও তোমার ফোন থেকে কাটে না?
হ্যাঁ, আর গ্যাসটা আমি নিজেই ভরে নিয়ে আসি, তো কি করে তোমার কাছ থেকে কাটলো ওটা?
আচ্ছা, ওগুলো তুমি দাও না?
হ্যাঁ এগুলো আমি দিই, বলো।
আমার তো একটু খেয়ালই ছিল না। আরে এত সংসারে চাপ নিলে খেয়াল থাকে, তুমি বলো।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আমি তো এখন বসে আছি, বলো বলো আর কিসে কি খরচা করছো বলো।
আর আর ওই যে দুধ আনতে যায় না গোয়ালা থেকে, দুধ দিয়ে যায় না, ওই দুধে যায় 500 টাকার মতো।
আচ্ছা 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 500 টাকা, আচ্ছা ঠিক আছে 500 টাকা, ওকে।
হ্যাঁ।
আর
আর ওই তো তুমি যে ওই যে ফিল্টার জল খাও না, প্রত্যেক যে ড্রাম ড্রাম করে যে দিয়ে যায় না, ওটাতে যায়।
আচ্ছা আচ্ছা ফিল্টার জলে কত টাকা যায়?
হ্যাঁ, 500 টাকা যায়।
আচ্ছা 500 টাকা, ঠিক আছে আবার 500 ধরে নিলাম, তাহলে কত হলো? 5 1 6 1 7000 টাকা খরচা হয়েছে, তাই তো? আচ্ছা এখনো 13,000 টাকা হিসাব দাও।
এখনো 13,000 টাকা?
হুম, কি গো, গরমে ঘেমে যাচ্ছ নাকি?
না না, এই হালকা একটু গরম লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলো বলো,
আরে এত মনে রাখতে পারে লোক? হয়েছে কোথাও খরচা, কোথাও না কোথাও।
মনে করো মনে করো।
আরে কোথাও না কোথাও খরচা হয়েছে।
আরে
এত তোমার মতো আমি কি খাতা নিয়ে কি বাজারে দোকানে যাব? কোথায় কি হয়েছে আমি খাতায় সব লিখে লিখে রাখবো নাকি তোমার মতো?
আমি মাসে তোমাকে 20,000 টাকা দেবো, আমি জিজ্ঞাসা করবো না কোথায় কি খরচা করেছো?
হয়ে গেছে কোথাও থেকে খরচা,
আচ্ছা কোথাও থেকে 13,000 টাকা খরচা হয়ে গেছে, সেটা বলো কোথায় খরচা করেছো বলো, না বললে আমি বুঝবো কি করে?
মনে মনে আসছে না আমার।
যেখানেই খরচা করেছো সেটাই বলো যে কোথায় খরচা করেছো,
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বলো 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 বসে থেকে।
আর দাঁড়াও, ভাবতে তো দিবে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
有人。
হ্যাঁ, গ্যাস কিনতে হয় না, প্রত্যেক মাসে মাসে তো গ্যাস লাগে না রান্না করার জন্য।
রান্না করার জন্য গ্যাস লাগে?
হ্যাঁ, আরে গ্যাস, হ্যাঁ।
কি গ্যাস? রান্না করার গ্যাস? বললাম তো রান্নার গ্যাসটা আমি নিজে ভরে নিয়ে আসছি। এত টাকা আমি মাসে মাসে 20,000 টাকা করে দিচ্ছি, কিসে কি খরচা হচ্ছে না জিজ্ঞাসা করবো না? তোমাকে জিজ্ঞাসা করতে হবে।
না, জিজ্ঞাসা করার দরকার নেই।
কেন?
আরে তুমি আমাকে টাকা দিচ্ছ, সংসার তো ভালোভাবে চলছে, সবকিছু খাওয়া পড়া সবকিছু তো আমি মেনটেন করছি, তাহলে তোমার অসুবিধাটা কোথায় হচ্ছে? আমার কাছ থেকে আমার টাকার হিসাব চাইছো না কেন তুমি বলো?
অসুবিধা অনেক। তুমি খরচা করেছো 7,000 টাকা, আর 13,000 টাকা কোথায় উড়িয়েছো?
শপিং করেছিলাম না সেদিন?
আচ্ছা, শপিং করেছিলে। শপিং কত টাকা গিয়েছে?
শপিং এ 2000 2-3 হাজার টাকার মতো তো গেছে।
2-3 হাজার টাকা শপিং। কি কি শপিং করেছো? 2-3 হাজার টাকা শপিং?
সেদিন দেখালাম তো, নেল পালিশ, তারপর আমার জুয়েলারি, কানে নাকে সবকিছু যে কিনলাম, ড্রেস কিনলাম, শাড়ি কিনলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, 3,000 টাকা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, 3,000 টাকা, ঠিক আছে। হিসাব পেয়েছি টোটাল 10,000 টাকা। আর 10,000 টাকা কোথায় বলো? যাও টাকাটা নিয়ে আসো। উফ, এতদিনে কত টাকা ঝেড়ে নিয়েছে বাবারে, তো কোটিপতি হয়ে যাবে দিনকে দিন।
A few moments later.
টাকা দিতে ভয় লাগছে নাকি? বাবা, উফ, কত টাকা যে।
নাও তোমার টাকা। কত কষ্টে আমি টাকাগুলো জমিয়েছিলাম তুমি জানো? তিল তিল করে আমি জমিয়েছিলাম, চারিদিকে কিপটামি করেছি, সব দোকানদারদের সাথে কিপটামি করে করে এতগুলো টাকা আমি জমিয়েছি।
আচ্ছা, দোকানদারের কাছে কিপটেমি করে নিয়েছো না? আমার পকেট ফাঁকা করে দিয়ে দোকানদারের কাছে কিপটেমি করছো। আর আমি এই জন্য বলি আমার টাকাগুলো যায় কোথায়? সংসারে 20,000 টাকার মধ্যে 10,000 টাকা ঝেড়ে দিয়েছি বাবারে।
ওই টাকাগুলো কিন্তু আমার, আমি জমিয়েছি মানে আমার টাকা।
আমি কষ্ট করে ইনকাম করবো, টাকা তোমার হয়ে গেল কি করে?
তুমি কষ্ট করে ইনকাম করে আমার হাতে টাকা তুলে দিয়েছো সংসার খরচা চালানোর জন্য, তা আমি তো তার মধ্যে থেকে আমি বাঁচিয়ে রেখেছি নাকি?
আচ্ছা, ও আচ্ছা,
ওগুলো তো আমার জমানো, আমি টাকা জমিয়েছি মানে ওই টাকাগুলো সম্পূর্ণ অধিকার এখন আমার, তোমার কোনো অধিকার নেই এর মধ্যে।
ও আচ্ছা, আমি দিয়ে দিয়েছি মানে আমার অধিকার শেষ।
হ্যাঁ, তোমার অধিকার শেষ।
আচ্ছা, মানে 10,000 টাকা খরচা করবে, 10,000 টাকা তোমার প্রফিট।
তা নয় তো কি, এই টাকাগুলো তো তোমার জন্যই জমানো, তোমারই তো পরে কাজে লাগে।
কম কম কথা বলো, এতদিন অনেক টাকা ঝেড়েছো তুমি, কম কথা বলো। শালা কত টাকা, কত টাকা ঝেড়েছে।
টাকাগুলো আমার, দাও না গো টাকাগুলো।
এরকম প্রত্যেক মাসে যদি 10,000 টাকা করে ঝাড়ো তাহলে বছরে কত টাকা হবে বলো তো?
তুমি বলো, তুমি মাসে মাসে মাঝে মধ্যে চাওনি আমাকে 200 টাকা দাও, 500 টাকা দাও, 1000 টাকা দাও, তো সেই টাকাগুলো আমি কোথা থেকে এই জমাচ্ছি বলেই তো তোমাকে টাকাগুলো দিতে পারি, না হলে টাকাগুলো কোথা থেকে আসে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব টাকা নিয়ে নিচ্ছে। তুমি এরপর থেকে আমাকে আর টাকা দিবে না বলে দিচ্ছি। তুমি যদি এরকম হিসাব চাও না, তুমি আমাকে আর টাকাই দিবে না, তুমি সংসার চালাবে।
হিসাব হিসাব করেছি বলে 10,000 টাকা পাওয়া গেছে, 10,000 টাকা। আচ্ছা
তোমার পিছন মারবো না তো আমি কার পিছন মারবো? আগে বাবা ছিল, বাবার পকেট মারতাম, এখন তোমার কাছে বিয়ে করে এসেছি, তোমার তো পকেট মারতে হবে, আমারও তো হাত খরচা আছে নাকি?
আচ্ছা, ঠিক আছে, চুপ করো। এই টাকাগুলো দিলে তুমি খুশি হবে?
সত্যি দিবে?
আচ্ছা, তুমি খুশি হবে কি?
অনেক খুশি হব।
আচ্ছা ঠিক আছে, না।
দাও এই টাকাগুলো আমার।
আরে টাকা আমি হিসাব চাইছিলাম কেন জানো? আমি চাইছিলাম যে আমি যে তোমাকে মাসে 20,000 টাকা করে দেই, তার মধ্যে তুমি কত টাকা সেভিং করো এবং কত টাকা খরচা করো সেটাই যাচাই করার জন্য আমি তোমাকে হিসাবটা চাইছিলাম।
কেন
আরো হ্যাঁ ঠিক আছে, তুমি টাকাগুলো পেয়ে খুশি তো?
টাকাগুলো সত্যি আমার তো? হ্যাঁ, অনেক খুশি।
অনেক খুশি? বাবা, ঠিক আছে, আর দাঁত কেলাতে হবে না, যাও আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, যাও যাও যাও, যাও।
ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি চা করে দিই।
ঠিক আছে, যাও।